দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি
টাকা বেশি হয়েছে নাকি রে?
ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ উপজেলার জাবরের হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা সামনে দেখছিলাম রফিকুল ভাইকে, উনি একটি গরুর দরদাম করছেন। দেখছেন গরুটিকে, এই যে গরুটি উনি দরদাম করছেন, আমরা সেটা তথ্য আপনাদের একটু দেবো। আমরা দেখছিলাম রফিকুল ভাইকে।
এরা সোনার উড়ি
এখন মাপ কোনো খুঁত থাকলে মোর
গরুর খুঁত থাকিলে আপনার পরে তখন নিবা যাবেন নাই, এ গ্যারান্টি, একদম গ্যারান্টি।
আমার হ্যাঁ না নেব, গ্যারেন্টি, একদম গ্যারেন্টি। আগত কথার সাথে মিল থাকি ব্যবসাটা ব্যবসাটা একদিন
মূলত
এই তো এই তো পার্থক্য এটি তুই নিব বিদায় কাদা রাখো না, মুখারিটা খোলাস না,
খরচা আছে না গোটা গোটা পাঠা খবর আছে তো এলা দেখে বাবা, এলা বলে জিনিসটা কি
মুখরে
চড়াচড়ি করছো তো। বাড়িতে দাম চাচ্ছে একশো বিশ, আমরা তো চাই না
বাড়িতে কত যাচ্ছে?
একশো বিশ, আমরা দাম চাচ্ছি একশো।
এক, আপনারা চাচ্ছেন একশো। দর্শক দেখছি গরুটিকে এবং খুব ভালোভাবে পরখ করছেন।
তুই কই দে,
তুই কই দে,
কামালে তো বুঝি যা কি আছে, কামালে তো বুঝি যা।
ওই যে খারাপ
খারাপ কেন করবি? কারণ গরুর যে বাজার খারাপ,
বাজার খারাপ না, এই গরু আপনি এক টাকা পঁচানব্বই বলতেন, এক টাকা পঁচানব্বই বলতেন, এখন চাইলাম না পঁচানব্বই,
কিনছি কিনছি কুরবানি আগে কিনছি, কিন্তু এখন বাজার খারাপ হয়ে গেছে, কম দাম।
কিনছেন,
এখন চাইলাম না পঁচানব্বই, আপনি পঁচানব্বই বলতেন,
ভাই আমরা আছি ভাই বাজারে গোলাম, বাজার যখন যেটা যাবে তখন যেটা আমাদের কিনতে হবে, ঠিক আছে না?
আচ্ছা
ভাই কত কুরবানি আগে আপনি পঁচানব্বই কিনছেন, কিনছি আমরা পঁচানব্বই, কিন্তু তখন বাজার ভালো ছিল।
ভালো ছিল।
এখন এখন বাজার খারাপ, খারাপ দাম, কারণ এই গরুটা নিয়ে যে খরচা আছে।
একবারে পঁচানব্বই দাম দিত,
একবারে পঁচানব্বই
একবারে পঁচানব্বই দাম দিত, এখন চাচ্ছি যে পঁচানব্বই।
দাম দিত। দেখি আমরা আরো কিছু।
চাও মার মার ভালো করে দেখ, গরু মার
বাবা নিচো
কয়টা কিনছি? দেড় দিনে দে পারে না, খরচা আছে পারে, চার হাজার টাকা খরচ আছে, তার মধ্যে বেশি কিনো না, আমরা আটশো টাকা করে
খরচা আমার লাভ করছি তারপরে লস হয়েছে কত টাকা। আর গোটা হাঁকে দিত হ্যাঁ না না
হাগিবি, কারণ কোপালও ধারলে হাগিবি, কোপালও ধারলে হাগিবি,
না, তোমার কপাল ভালো বাবা।
কপাল
হ্যাঁ কোপালও ধারলে হাগিবি।
হ্যাঁ, তোমার ধারি গেছে।
ওইটার হিসাব আছে আলাদা।
ধারে গেছে।
এই রাখ,
হ্যাঁ বেশি কথা বললাম না, মাল কিন এটা তোর তোর দেবের দাম কথা ভাই জাবর আর গরু বেশি হবে না, একটা করে আকর বেশি
মোর মাল কিনে গেছে।
কত দিচ্ছেন দাম?
আশি ভাঙতে বলছি ভাই।
আশি ভাঙতে বলছে,
না তুই তো মারে তোর বাড়িতে থাকলে দিবি, তোর বাড়িতে থাকলে দিবি, তোর বাড়িতে থাকলে দিবি।
আশি ভাঙতে বলছে,
মারো গরু, মারো। হ্যাঁ
কি হবে না
কত দাম চলবে?
বেশি দাম চাইছি তোর ওটা কত ব্যবসা করি কত টাকার গরু
এক টাকা লাভ না।
ও গোসেদা,
দুই টাকা হবে না
জন্দিকের কাগজ
সারা তাহলে কাটা মাটা করলে আমরা কিনতে পাই নাই, আর তুই গুলো দাম করছি এত নিরস দাম করলে হবে কবে
আশি ভাঙায় বলছেন না?
ছিয়াত্তর বলছি।
ছিয়াত্তর।
আর কয়টা মাল কিনুম শেষ? আটটা হয়েছে, তিনটা তিনটা কিনে হয়ে যাবে। যে
লস করে লাভ নাই।
টাকাটা
হয়েছে ভাই,
চার চার
ছিল কি ভাঙে গেছে।
আচ্ছা ভাই
অল্প ওইটা গরু পাঁচ মন গোশ হবে নাকি?
ছিল চাচা কি ভাঙছে একটা
দুশো ষাটের কত দাম দুশো ভাঙি একটু কথা না
কত করে ভাই বলেন? দুশো ভাঙে বাজারে পাওয়া যাবে? যদি পাওয়া যায় তাহলে দিব।
ভাই, দুশো ষাটের গরু একশো তিরিশ করে গরু।
না, আমারটা নে হইলো না তো আপনার একশো ভাঙে আপনি একশোতে কোনটা পাবেন?
বাজার এখন বুঝেন না, বাজার তো এখন বাজার খারাপ না, বুঝেন নাই,
এটা পাবেন ওইটা পাবেন। দুশোতে ভাঙে তো বললাম, একশোতে পাবেন, দুইটার মধ্যে একটা পাবেন।
তাতে গেছে তাতে গেছে।
দাঁতে যে মাল মাল হয়ে গেছে ভাই, নাকি মাল ধরতে বাকি আছে?
এই খামারে ঢুকবে না গরুগুলো, বুঝেন না, খামারে ঢুকবে
আপনার খামারে না চললে কি আপনি জোর করে নেবেন? বলেন, আপনি বলেন, দাম বলেন।
আচ্ছা চিবাই চিবাই দেখা যাবে দিব হুম, হাজার কম দেবে।
হাজারে পারবো না, সুদ হাজারে পারবো না, সুদ হাজারে দিতে পারবো না। আপনি ভাঙে এখন আছেন কেন?
মন খারাপ, মন খারাপ কই না, মন খারাপ করে লাভ নেই।
না মন খারাপের কিছু না। আপনি বললেন যে আপনার মাল হয়ে গেছে, আপনার খামারে চলবে না, না চললে আপনি শুকনা নেবেন, মাল ধরানো কেন নেবেন আপনি?
না
দুইটার ওজনটা ও গোস্তের হিসাবটা করেন, কতটুকু গোস্ত আছে আপনার,
না ঠিক আছে,
গোস্তের হিসাব করবেন না আপনি? হ্যাঁ না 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 ওইটা না, যে আপনার আইডিয়া হয় না, মাল আইডিয়া খাতে যখন বলবে এটা আর বলে লাভ আছে, তারপরে খাই আইডিয়া খাইতে বলবে।
দুশো ভাঙে দাম দিছে।
আর কি বলবো ভাই, আমার সতেরো কোটি টাকা দাম দিচ্ছে। আপনাকে আমি কি বলবো আর আপনি আমাকে কি বলবেন বলেন, তাও আমি দিতে পারি না।
চাইলে চাইলে আর কি নেবে।
কত কইছেন?
দশ বলছি, দুইশো দশ বলছি।
দুশো দশ। দুশো দশ। এটা একটা, এটা একটা, একশো পাঁচ করে। আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছেন রফিকুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। খায় না বাজার না
না না, এই দাঁড়া যাচ্ছে থাকিস
তিরিশ পঁয়ত্রিশ বিক্রি হয়েছে বাজার।
ভাই, বিক্রি হয়েছে কিন্তু এখন তো বাজার খারাপ, বুঝলেন না? এই যে আমি আটটা কিনছি, আর দু তিনটা কিনলে আমার শেষ মেকআপ। এই গাড়ি চট্টগ্রাম যাবি, খরচা আছে, লেখে আছে, গাড়ি ভাড়া আছে,
ওইটা ওইটা পাতলাটা পাতলাটা চলবে।
গাড়ি ভাড়া বেশি, বুঝলেন না? চট্টগ্রাম ছোট গাড়ি নিয়ে গেলে ওটা চব্বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা নেবে।
হ্যাঁ বুঝা পারবে।
এখন?
হ্যাঁ এখন হয়তো পঁচিশ হাজার টাকা নিচে তো গাড়ি পাওয়া যাবে না, কারণ সতেরো আঠারো ফিট গাড়ি যাবে না, পঁচিশ
না। হ্যাঁ
পাতলাটা চলবি এটা।
হাজার না না ওটা
দর্শক আমরা দেখছি।
ছোট হয়ে যাবে।
আচ্ছা তোর সাথে আচ্ছা তোর সাথে
না আল্লাহর না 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 ওদের তো কোনো কথা নাই, কেউ করে না, আল্লাহর কেউ করে না।
এটা তো জীবনে দশ টাকা এদিক ওদিক আমি করবো।
না আমার কথা যে দাম বলবো আমরা সেই দামে দেবো, নিয়ে দু টাকা কম দিতে পারবো না, কি ভাই?
হ্যাঁ
কারণ আপনার যেটা বলবো সেটা দিতে হবে।
নিয়ে পনেরো ওতে দড়ি খান ছেড়ে দেবো।
দাঁত কি আছে?
হ্যাঁ দাদা,
দাঁত আগো কিলো হবে, খরচা আছে না, তিন হাজার ওটা আবার চার হাজার, চার হাজার খরচ, চার হাজারের নিচে কোনো খরচ নেই।
কত চাই? কত
পনেরো চার
কত বলছে?
পঁচানব্বই বলছি।
পঁচানব্বই বলছে, পনেরো চার পঁচানব্বই বলছে। আমরা দেখছি,
ইমানদারি সে গরু ছাড় বলে টাকা ইমানদারি
আমরা দেখছিলাম আজকে
জীবনও দেবে।
জাবরের হাটে যে
না না ঠিক আছে,
দেখিয়াও কি খোঁজ জীবনে দেখিয়া তো টাকা তো দেবো আল্লাহ
না না, কারণ খরচা আছে, এই গোটা নিয়ে যায় যদি লাভ করে না আসতে পারে তাহলে তো আর আসবে না। এটা গোটা এমনটা দিবা
গরু কিনলে লস হবে হ্যাঁ গরু কিনলে লস।
গরু কিনলেই
দাম চাইছে দেড়শো গিরস, বুঝলেন না?
কিনলেই লস। আচ্ছা,
দাম যখন পড়ছে তো ভাঙ্গ, ওরে বাপ চেয়ার কাটা
বাইরান বাইরান বাড়ি থেকে বাইরান।
বাইরে হয় না মারা কি কি করবেন
আচ্ছা, কি করবেন? দেখছিলাম আমরা
কি করবেন? হ্যাঁ মোবাইলে দেখা বাবু কি ব্যাপারটা?
কি অবস্থা বাজারের আজকে,
বাজারের অবস্থা ভাই মোটামুটি বাজার কমে আছে।
মানে কমে তো আছে কিন্তু
কম বলতে কি মাংসের গরুটার দাম কম, পালার গরুটার দাম একটু বেশি।
আচ্ছা বেশি কোথায় বেশি ভাই? তারপর তো যেভাবে দাম করতেছেন
না তো না তবুও যে ছোট গরুটা, এটা গরু না ছোটটা, যেটা চল্লিশ পঞ্চাশ পাঁচপান্ন, এই গরুটা একটু রেট বেশি আর কি।
ছোটটা দাম, এই গরুটার রেটটা বেশি।
হ্যাঁ, আর যখন আপনি তিন মানের উপরে যাবেন তখন একটা কম আছে, কম আছে।
হুম, কম আছে।
তখন ওইটা ধরেন আপনি ছাব্বিশ হাজার সাড়ে পঁচিশ হাজার টাকা মন কিনে যাবে।
আচ্ছা, কেনা যাবে। তো যাই হোক, এগুলো তো যাচ্ছে চট্টগ্রাম নাকি?
হ্যাঁ, চট্টগ্রাম যাচ্ছে ভাই।
তো একটু নাম্বারটা কোন আপনার?
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন হ্যাঁ রফিকুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।